পরপারে চলে গেলেন আইন জগতের অন্যতম ব্যক্তিত্ব এবং সম্প্রতি ভূমি উপদেষ্টার দায়িত্ব পালন করা হাসান আরিফ চৌধুরী। হাসান আরিফ মেধা এবং কর্মে বারবার ছাপিয়ে গিয়েছেন নিজেকেই, কিন্তু মৃত্যুর আগে তিনি আলোচনায় এসেছিলেন তার ছেলের বউয়ের একটি অভিযোগে। উপদেষ্টার দায়িত্বে থাকা হাসান আরিফকে নিয়ে ঠাট্টা উপহাসও আসে বিভিন্ন মতের অনেকের কাছ থেকে। হাসান আরিফের ছেলে মুয়াজ আরিফের বিরুদ্ধে তার সাবেক স্ত্রীর অভিযোগ ছিল, একটি ক্লাবের পার্টিতে তাকে মারধর করেছেন মুয়াজ। দু হাজার একুশ সালে ডিভোর্স হওয়া নীলা ইসরাফিলের সাথে দু হাজার চব্বিশেও এমন ঘটনা যথেষ্ট জটিলতার ইঙ্গিত দেয়। জানা যায়, স্ত্রীর সাথে আরিফের সম্পর্কের অবনতি দু হাজার আঠারো সাল থেকেই। দীর্ঘদিন ধরে তারা নানান ঘটনার জন্ম দিয়েছেন, সৃষ্টি করেছেন পারিবারিক অশান্তি, যা নিয়েও মানসিকভাবে চাপে ছিলেন উপদেষ্টা হাসান আরিফ। দু হাজার একুশ সালে তার ছেলে মুয়াজকে হত্যার চেষ্টার অভিযোগে জেলে যেতে হয় পুত্রবধূ নীলা ইসরাফিলকে। জেলে যাওয়ার আগে ছিলেন অন্তঃসত্ত্বা। সেখানেই জন্ম নেয় হাসান আরিফের দ্বিতীয় নাতির। নিজের কর্মজীবনে পৌঁছেছেন সফলতার শীর্ষে। জুলাই অভ্যুত্থানের পর আসীন হয়েছিলেন দেশের সম্মানিত পদে। তার নিজের সন্তানের পারিবারিক সম্পর্কের এমন শোচনীয় অবস্থা স্বভাবতই তার সম্মানের জন্য বড় আঘাত ছিল বলাই যায়, যে আঘাত নিয়েই পরপারে পাড়ি জমালেন হাসান আরিফ।